আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ ফুটবলের কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যদি আপনার কাছে সময় থাকে তাহলে কথাগুলো শুনবেন। আশা করি বাংলাদেশ ফুটবল সম্পর্কে আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে। আসলে কথাগুলো বলতে চাই নাই, কিন্তু বাংলাদেশে কিছু হলুদ সাংবাদিক, কিছু হলুদ মিডিয়া আর কিছু এক্স ফুটবল প্লেয়ার, তাদের যে এই সিন্ডিকেটের পক্ষে যে তেলবাজি, যে দালালি, তার জন্য কথাগুলো বলতে বাধ্য হইতেছি। তা না হলে জীবনেও আমি বাংলাদেশ ফুটবলের ইন্টারনাল বিষয় নিয়ে কথা বলতাম না, কিন্তু এখন বাধ্য কথা বলতে। এই ধরেন ফাহমিদুলটা দিয়ে শুরু করি। ফাহমিদুলটা যে ন্যাশনাল টিম থেকে বাদ দেওয়া হইলো, তার জন্য প্রথমে কারণ দেখালো কি কাবরেরা, যে বয়স কম, ন্যাশনাল টিমের জন্য এখনও রেডি না। তারপরে যখন পুরা দেশব্যাপী আন্দোলন শুরু হইলো যে না, ওর ছোটো ছোটো ক্লিপ, যেহেতু ওর খেলা আমরা দেখি নাই, কিন্তু শুনছি যে একটা ফ্রেন্ডলি ম্যাচ হ্যাটট্রিক করছে, সো আমরা ধরে নিয়েছিলাম যে ফ্রেন্ডলি ম্যাচ হ্যাটট্রিক করছে মানে ন্যাশনাল টিমে থাকবে। তারপর যখন এগুলো নিয়ে কথা উঠতেছিল তখন আবার বাফুফে কি স্টেটমেন্ট দিল, ডিসিপ্লিনারি বিষয়ে ওরে ফাহমিদুলের টিম থেকে বাদ দেওয়া হয়েছে। এক এক সময় এক এক স্টেটমেন্ট, একটা ধোঁয়াশার ভিতর রাখা ফুটবল ফ্যানদের বা পুরা জাতিকে একটা ধোঁয়াশার ভিতর রাখা, এই বিষয়টা ক্লিয়ার করতে হবে। এই হামজার সাথে আমাদের যুবকারটা হয়েছে, হামজার সাথে আমরা কথা বলার জয়টা পাইছি, পুরা বাংলাদেশ এখন সচেতন ফুটবলের বিষয়ে। এই বিষয়টা হামজারে thank you, Hamza ভাই আপনাদের ধন্যবাদ যে আপনি আসছেন বইলা এই ইয়াং জেনারেশন সবাই ফুটবলের জন্য মাঠে নেমে আসছে, রাস্তায় নেমে আসছে। তা না হলে কোনোদিন সম্ভব হইতো না। আপনি কোচ, আপনি টিমের কোচ, আপনি একটা প্লেয়ারের চয়েস নাই করতে পারেন, সে টিমে খেলার জন্য প্রস্তুত নাই থাকতে পারে, কিন্তু সেটা আপনার ক্লিয়ার করতে হবে কোন মানদণ্ডে আপনি ন্যাশনাল টিম ঘোষণা করেন, কোন মানদণ্ডের কারণে, কোনটা অনুপস্থিতির কারণে ফাহমিদুল টিম থেকে বাদ, সেটা আপনি ক্লিয়ার করবেন। একবার বলবেন বয়স কম তার জন্য সে রেডি না ন্যাশনাল টিম খেলার জন্য, আপনার আবার বলবেন ডিসিপ্লিনারি বিষয়ে সে বাদ পড়ছে, তা হবে না, আপনি ক্লিয়ার করতে হবে। আপনি হ্যাঁ, স্পেন টিম আলেকজান্ডার বাল্ডের মতো প্লেয়ারে ডাকে নাই, কোচরে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কেন ডাকেন নাই বাল্ডেরে, কোচ বলছে হ্যাঁ এটা অ্যাটাকের কথা চিন্তা করলে বাল্ডে ওয়ার্ল্ডের সেরা লেফট ব্যাক, কিন্তু ডিফেন্সিভের কথা চিন্তা করলে বাল্ডে একটু পিছিয়ে আছে, আমি ডিফেন্সিভ ই চাই, লেফট ব্যাক চাই, তার জন্য ডাকি নাই। এমন ক্লিয়ার থাকতে হবে আপনার। আপনি কী জন্য ডাকলেন না, কী জন্য রাখবেন না টিম? ইতালি থেকে একটা প্লেয়ারে নিয়ে আসলেন, সে নাকি আবার আপনার ফ্রেন্ডলি ম্যাচ হ্যাটট্রিক করলো, তারপরে আপনি আবার তার বাদ দিয়ে দিলেন। কারণটা তো আপনার ক্লিয়ার করতে হবে জাতির সামনে। হ্যাঁ, সবাই ধোঁয়াশার ভিতর রাইখা তারপরে এই বাদ দিয়ে দিবেন একটা প্লেয়ার রে, তারপরে যখন মানুষ প্রশ্ন উঠাবে তখন আবার আরেক কথা বলবেন, আরেক স্টেটমেন্ট দিবেন। এগুলা থেকে বের হইতে হবে। এই বাংলাদেশ ফুটবলের এই ধোঁয়াশার ভিতর ছিল বইলাই এই বাংলাদেশ ফুটবল কোনো উন্নতি হয় নাই। এই কিছু মানুষের হাতে বন্দি বাংলাদেশের ফুটবলটা, এই কিছু মানুষের কাছ থেকে ফুটবলটা ছিনিয়ে নিতে হবে, ফুটবলের জবাবদিহিতা থাকতে হবে। এখন যে বিষয়টা হয়েছে হামজার সাথে, যে মানুষ কথা বলতেছে ফুটবল নিয়ে, মানুষ ফুটবলের প্রতি চাহিদা, যে মানুষের যে ফুটবল পছন্দ, এই ফুটবলের জন্য মানুষ বাংলাদেশের ফুটবলের ফ্যানদের, বাংলাদেশের ফুটবল ফ্যানদের ডেডিকেশন নিয়ে কোনোদিন কোনো প্রশ্ন ছিল না। সুদূর আর্জেন্টিনা ব্রাজিলের যে ফ্যান বাংলাদেশে আছে, বা জার্মানি ফ্রান্স যাই বলেন, সে ক্রেজিনেস যে দেখাইছে, প্রতিটা ওয়ার্ল্ড কাপে যে ক্রেজিনেসটা দেখায়, সেটা এবার বাংলাদেশ ফুটবল নিয়ে শুরু হয়েছে। এই হামজার সাথে এটা শুধু পসিবল হয়েছে। ফাহমিদুলের টিম থেকে বাদ দিচ্ছেন, বাংলাদেশ টিম, বাংলাদেশের মানুষ আন্দোলন করতেছে, বাংলাদেশের যুবকরা, বাংলাদেশের ইয়াং জেনারেশন যারা রাত জেগে ফুটবল দেখে, বাংলাদেশ ফুটবল নিয়ে কোনো মাথা ঘামায় নাই, তারা এখন রাজপথে নেমে আসছে। কি কারণে? শুধু যে জবাবদিহিতা চাই, যে কি কারণে, একটা ক্লিয়ার স্টেটমেন্ট দরকার। আপনারা ধোঁয়াশার ভিতর রাখতে পারেন না আমাদের, শুধু ফাহমিদুল না, প্রত্যেকটা প্লেয়ারের কারণে। কি কারণে বিভু ভাইয়ের মতো একজন গোলকিপার কি কারণে ন্যাশনাল টিমে থাকে না, সেটা আপনার স্টেটমেন্টে জানাইতে হবে। আপনি কি কোন কোন মানদণ্ডে প্লেয়ার ডাকছেন সেটা আপনার জানাইতে হবে। বসুন্ধরা কিংসের প্লেয়াররা পুরা লেগে, পুরা ফার্স্ট লেগে 5 মিনিট 7 মিনিট খেলছে, সেই সব প্লেয়াররা কোন মানদণ্ডে ন্যাশনাল টিমে আছে, এটাও আপনার জানাইতে হবে। তাছাড়া আমি তো জানি যে মার্চ উইন্ডোতে ধরেন এখন মার্চ উইন্ডোতে এনরিক ন্যাশনাল টিমে কল পাইছে, অথবা আপনি একটা যে কোনো একটা প্লেয়ারে ধরেন যে মার্চ উইন্ডোতে কল পাইছে, সে টিমে ছিল, আবার নেক্সট যে ক্লাবের ম্যাচগুলো হবে 10টা 12টা ম্যাচ হলে একটা ম্যাচেও টিমে থাকবে না, একটা ম্যাচও মাঠে খেলবে না, সে কোনোভাবেই পরের উইন্ডোতে ন্যাশনাল টিমে কল পাবে না। এইটা ইউরোপের ফুটবল আমরা দেখতেছি যে আগের উইন্ডোতে কল পাইছে, আগের উইন্ডোতে সে হ্যাটট্রিক করছে, কিন্তু পরের উইন্ডোর আগে যে কয়টা ক্লাব ম্যাচ হয়েছে কোনো ম্যাচ খেলে নাই, তারপরে সে তারপরের উইন্ডোতে ন্যাশনাল টিমে কল পাবে না। আমরা এটা দেখে আসতেছি। ওই ইগোর জেসুস, ব্রাজিলের যে প্লেয়ারটা, ও কিন্তু আগের উইন্ডোতে 2টা ম্যাচে গোল করছে, দুর্দান্ত ফুটবল খেলছে, কিন্তু ক্লাবে সে পারফরমেন্স করতে পারে নাই, এই উইন্ডোতে সে কল পায় নাই, এটাই স্বাভাবিক। তাহলে বসুন্ধরা কিংসের প্লেয়াররা কিভাবে মাঠে পারফরমেন্স না করে, মাঠে না খেললে কিভাবে অটো হিসাবে কল পায়? আগে এটা দেখতাম আবাহনীর হইতো, আবাহনীর 7-8টা প্লেয়ার অটো চয়েস হিসাবে টিমে খেলতো, কোনো পারফরমেন্স করতে হইতো না, মাঠে খেলতে হইতো না, 3টা ফরেন স্ট্রাইকার খেলতেছে বা আবাহনী টিমে, কিন্তু আবাহনী স্ট্রাইকাররা অটো চয়েস হিসাবে ন্যাশনাল টিমে কল পাইতেছে। আপনি হয়তো ভাবতে পারেন যে আবাহনী এখন চেঞ্জ হয়েছে, বসুন্ধরা না। আবার দেখবেন আরেকটা পরিবর্তন হবে বাংলাদেশে, একটা নির্বাচনের পরিবর্তন, তারপর দেখবেন আরেকটা বিশেষ টিম, যেমন ধরো মোহামেডান, তারা তখন এই সুবিধা পাবে। এই কোঠার কারণে বাংলাদেশ ফুটবলের এই অবস্থা। এখন কিছু সাংবাদিক, কিছু এক্স প্লেয়ার, তারপরে কিছু মিডিয়া পাচারতেছে যে সিন্ডিকেটের পক্ষে পাচারতেছে যে একটা কোচ একটা প্লেয়ারে বাদ দিতেই পারে, পছন্দ নাই হইতে পারে, তার খেলাই দেখেন নাই আপনারা, তার জন্য আন্দোলন। কিন্তু মানুষের তো অধিকার আছে জানার যে কী কারণে সে টিম থেকে বাদ পড়ছে, হ্যাঁ ক্লিয়ার তো হইতে হবে। আর যাদের আপনি রাখছেন টিমে, তাদের রাখার মানদণ্ডটা কি, তার কি কারণে টিমে আছে, তাদের কি কি ভালো দিকের জন্য তার টিম আছে, এটা তো ক্লিয়ার হইতে হবে মানুষের। ন্যাশনাল টিম তো আপনি বাপেন না, ন্যাশনাল টিমটা আমার সবার, মানুষের, প্রতি 18 কোটি জনগণের ন্যাশনাল টিম এটা। আপনি যার ইচ্ছা তার ন্যাশনাল টিমে ডাকতে পারেন না, যার ইচ্ছা তারে বাদ দিতে পারেন না। আমাদের কাছে জবাবদিহিতা থাকতে হবে। এটা আপনার বাপের টাকায় চলেন না, ঠিক আছে? এটা মানুষের জবাবদিহিতা থাকতে পারে। আপনি তার জন্য এই পাবলিক রে, এই ইয়াং জেনারেশনে ভুল ধরতে পারেন না কি জন্য আন্দোলন করতেছে। আন্দোলন করার যথেষ্ট পরিমাণ কারণ আছে। আপনি একটা প্লেয়ারে আনলেন, সে ফ্রেন্ডলি ম্যাচে হ্যাটট্রিক করলো, তারা বাদ দিয়ে দিলেন, একবার বলতেছেন সে বয়স কম রেডি না। এন্ড্রিক তেলে কি করছে? এন্ড্রিক 18 বছর বয়সে ব্রাজিল টিমে খেলতেছে, লামিন ইয়ামাল 17 বছর বয়সে পুরো পৃথিবী বাইজা খাইতেছে, আর আপনি এইদিকে বলতেছেন ফাহমিদুল রেডি না। ঠিক আছে, তাও মানলাম। তারপরে আবার যখন কথাবার্তা হইতেছে তখন আপনার কি স্টেটমেন্ট দিলেন যে ডিসিপ্লিনারি বিষয়ে।
এটা কি? এটা কোন ধরনের কথাবার্তা? আবার আমাদের আরেক legend player, ex legend player, বর্তমানে এক বড় টিমের কোচ, সে বলতেছে যে যদি কোনো বিদেশি প্লেয়ার আসে, যে বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ার আসে, তার হামজার মতো কোয়ালিটি থাকতে হবে, তাহলে সে ন্যাশনাল টিমে খেলতে পারবো। হামজার মতো কোয়ালিটি বাংলাদেশ টিমে কোন প্লেয়ারটা আছে আপনি আমার দেখান। হামজার কোয়ালিটি, হামজা আপনার টিমের ক্যাপ্টেনকে জামাল, জামাল ভুইয়া ডেনমার্ক থেকে নিয়ে আসছেন, সেও প্রবাসী ফুটবলার ছিলেন। জামাল যে খেলতেছে বাংলাদেশ টিমে, হামজার সাথে যদি আপনি জামালের তুলনা দেন, তাও তো হামজা যদি 100 থাকে, ও হবে 30। এই তুলনা আপনি কীভাবে দিতে পারেন? সে ইংলিশ লিগ খেলার একজন প্লেয়ার, সে ওয়ার্ল্ডের সেরা লিগে খেলে। আর বাংলাদেশ লিগ হচ্ছে বাংলাদেশ ওয়ার্ল্ডের সেরা 100 লিগের ভিতরে এশিয়ার সেরা 20-30টা লিগে হবে কিনা তার কোনো হদিস নাই। সেইখানে আপনি কীভাবে বলতে পারেন যে হামজার লেভেলে হইতে হবে? ফাহমিদুলের আমরা ছোটো ছোটো ক্লিপগুলো দেখছি, সেইখানে দেখে মনে হয়েছে না, ওর ক্যাপাবিলিটি আছে। যেহেতু ফুল খেলা দেখি নাই, ওর পুরা ম্যাচ না দেখলে একটা প্লেয়ারের পারফরমেন্স বোঝা যায় না, সেইখান থেকে বলা যায় না যে আসলে ও দুর্দান্ত প্লেয়ার। কিন্তু আমাদের যে ধারণা, ফুটবল ফ্যানদের যে ধারণা, সেটা আপনি ক্লিয়ার করতে পারতেন, আপনার কোচ দ্বারা, আপনার ম্যানেজার দ্বারা আপনি ক্লিয়ার করতে পারতেন। এখন আসেন সিন্ডিকেটের যে বিষয়টা, সিন্ডিকেট এতদিন ন্যাশনাল টিমের ম্যানেজার ছিলেন জানেন কে? সত্যজিৎ দাস রূপু। তিনি আবার একই সাথে ছিলেন আবাহনীর ম্যানেজার। আবাহনীরও যিনি ম্যানেজার, ন্যাশনাল টিমের সেই একই ম্যানেজার। আপনি ধরেন যে আমাদের ডন ইয়ে কি জানি বলে, লাপোর্তারই ধরেন, লাপোর্তা এদিকে বার্সেলোনার প্রেসিডেন্ট, আবার লা লিগার প্রেসিডেন্ট। আবার এখন হয়েছে জানেন কে ম্যানেজার? আমির খান। আমির খান, তার মানে সে হলো ব্রাদার্সের ম্যানেজার, আবার ন্যাশনাল টিমের ম্যানেজার। তার মানে হয়েছে রিয়াল মাদ্রিদের যে ম্যানেজার, অথবা ধরেন নাসের আল খেলাইফি ওইদিকে পিএসজির প্রেসিডেন্ট, আবার ধরেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ডিসিপ্লিনারি কমিটির প্রেসিডেন্ট। এটা এইভাবে হয়ে গেছে বিষয়টা। আবার লিগ কমিটির, মহানগর লিগ কমিটির সভাপতি হচ্ছে ইমরুল হাসান, তিনি আবার ওইদিকে বসুন্ধরা কিংসের প্রেসিডেন্ট। মানে পাপা প্যারেজ ধরেন রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট, আবার লা লিগারও প্রেসিডেন্ট, এমন একটা বিষয় হয়ে গেছে। তাহলে আমি এর আগে অনেকবার শুনছি, অনেক অনেকবার সাক্ষী হয়েছি এর যে যখন সত্যজিৎ দাস রূপু যখন আবাহনীর ছিলেন, ম্যানেজার ছিলেন, এই ন্যাশনাল টিমের ম্যানেজার ছিলেন, তখন ন্যাশনাল টিমে প্লেয়ার সাইন করানো হইতেছে আবাহনীর জন্য। ইমপ্রেস তো করতে হয়, আপনারা ইউরোপিয়ান ফুটবল দেখেন, জানেন তো, একটা প্লেয়ার সাইন করাইতে হলে ক্লাব ইমপ্রেস করতে হয়। তার এইভাবে ইমপ্রেস করানো হয়েছে যে তুমি এসে খেলবা না তো কি হয়েছে, ন্যাশনাল টিমে তোমার জন্য একটা সিট বুকিং করা আছে, ন্যাশনাল টিমে তোমার খেলার দায়িত্ব আমার। তারপরে যখন সে ন্যাশনাল টিমতে সরে গেল, তারপরে আসলো কে? এই ইমরুল হাসানের বিষয়টা। তারপরে বসুন্ধরা প্লেয়াররা এই সুবিধা পাইয়ে আসতেছে, 1 মিনিট খেলে না টিমে, 10 মিনিট পুরা লেগে খেলে না, সে আবার ন্যাশনাল টিমে কল হয়ে যায়। এই হচ্ছে অবস্থা। এখন আবার শুরু হয়েছে আমির খান, সে একটা ক্লাবেরও ম্যানেজার, আবার ন্যাশনাল টিমের ম্যানেজার। এই সিন্ডিকেট এ চেঞ্জ হয়েছে, সালাউদ্দিন চলে গেছে, কিন্তু সিন্ডিকেটে কিন্তু পরিবর্তন হয় নাই। সিন্ডিকেটে কিন্তু পরিবর্তন, কিছু টিম চলে গেছে যারা শুধুমাত্র ফুটবলে ছিল ফিক্সিং করার জন্য, তার জন্য খুশি হওয়ার কারণ নাই যে চলে গেছে তাহলে সরকার পতন হয়েছে, এই আওয়ামী লীগ সরকার চলে গেছে তার জন্য চলে গেছে না। এই সরকার আসছে, আবার নতুন কিছু টিম রেজিস্ট্রেশন পাইছে যারা শুধুমাত্র ফুটবলে আসছে ফিক্সিং করার জন্য। আবার দেখেন আরেকটা দল আসবে, তখন এরা সরে যাবে, আবার আরেকটা নতুন দল আসবে, নতুন কিছু টিম আসবে যারা শুধুমাত্র ফিক্সিং করার জন্য।
আপনি বলতেছেন যে হামজার মতো যদি বিদেশ থেকে প্রবাসী ফুটবলার আসে তাহলে দেশের ফুটবলের সর্বনাশ হবে, দেশের ফুটবল আগাবে না। আপনি কোন ফুটবল নিয়ে আপনি দেশের উন্নতি করতে চান? এই premier league, Bangladesh premier league, যে প্রিমিয়ার লিগে ফার্স্ট লিগ শেষ হয় নাই, অলরেডি দুইটা তিনটা টিমের বিরুদ্ধে ফিক্সিং করার অভিযোগ উঠে গেছে। তারপর সেকেন্ড টায়ার, বাংলাদেশের সেকেন্ড টায়ারের লিগ কোনটা? বিসিএল, তিনটা রাউন্ড করে শেষ হয়েছে, তিনটা করে ম্যাচ শেষ হয়েছে, এর ভিতরে আবার দুইটা টিমের বিরুদ্ধে ফিক্সিং ম্যাচ খেলার অভিযোগ উঠে গেছে। এই লিগ দিয়ে আপনি আপনার ন্যাশনাল টিমের উন্নতি করবেন আর প্রবাসী ফুটবলারদের আপনি আনবেন না, তাই না? এই লিগ দিয়ে আপনি কি উন্নতি করবেন? আপনি দেখেন লিভারপুলটা কদিন আগে কে হারাইলো? প্লেমাউথ, ওটা কিন্তু ইংল্যান্ডের থার্ড টায়ারের একটা টিম, থার্ড টায়ারের টিম মানে Premier League, Championship, English League One, third tier, সেইখানে টিম লিভারপুলটা হারিয়ে দিতেছে। কতটুকু কম্পিটিশন ওইখানে চিন্তা করেন। আর বাংলাদেশে তিন রাউন্ড শেষ হয়েছে, বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ চলতেছে, বাংলাদেশের সেকেন্ড টায়ার, সেইখানে তিন রাউন্ড শেষ হয়েছে, অলরেডি দুইটা টিমের বিরুদ্ধে ফিক্সিং ম্যাচ খেলার অভিযোগ উঠে গেছে। আবার প্রিমিয়ার লিগে ফার্স্ট লিগ শেষ হয়েছে, দুইটা তিনটা টিমের বিরুদ্ধে ফিক্সিং ম্যাচ খেলার অভিযোগ উঠে গেছে। আর এই লিগের প্লেয়াররা নাকি আইসা ন্যাশনাল টিমের প্রতিদ্বন্দ্বিতা করবে, ন্যাশনাল টিম আগায় নিয়ে যাবে। এতদিন কি জন্য উন্নতি হয় না? এই জন্য উন্নতি হয় নাই। আর এই বিষয়টা হচ্ছে আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো, বাংলাদেশের আমি ইন্টারনাল বিষয় যতটুকু জানি, ফুটবল যতটুকু খেলছি, যতটুকু দেখছি, বাংলাদেশের 70% ম্যাচ হয় ফিক্সিং ম্যাচ প্রতিটা লেভেলে। এই ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন, তারপরে ওই চ্যাম্পিয়নশিপ, এগুলা কোনো প্লেয়ার তৈরি করার জন্য না, এগুলা লিগ করার কথা লিগ করে। প্রত্যেকটা ম্যাচ, দুই একটা ম্যাচ ঠিকভাবে হয়, 60-70% ম্যাচ হয় ফিক্সিং ম্যাচ। শুধু এইখান থেকে কোনো প্লেয়ার স্কাউট করে কোনো দিন প্রিমিয়ার লিগ অথবা ন্যাশনাল টিমে নেওয়া হয় না। স্কাউট করার জন্য কোনো ক্লাবের কোনো সদস্য কোনোদিন মাঠে আসে না। আমি আপাতত, আমি অন্তত দেখি নাই কোনোদিনও না। প্লেয়াররা মাঠে খেলে, যে প্লেয়ার মোটামুটি পারফরমেন্স করতেছে, যার পরিচিত কোচ আছে, সে নেক্সট লেভেল, পরের লেভেলে যাইতেছে, যার পরিচিত কোচ বা কোনো লোক নাই, সে যাইতে পারতেছে না। এটা হলো বাংলাদেশ ফুটবলের বাস্তব চিত্র। আপনি সেই লিগ দিয়ে আপনার বাংলাদেশের ক্ষতি হইতেছে, আপনি বলেন যে সেই লিগ দিয়ে আপনি ইমপ্রুভ করবেন বাংলাদেশ টিমরে, সেই লিগের প্লেয়াররা গিয়া প্রতিনিধিত্ব করবে, আর প্রবাসীরা আসলে আপনার বাংলাদেশের ফুটবল ধ্বংস হয়ে যাবে। এটা আপনি কোন আক্কেলে বলেন, সেটা আমার মাথায় আসে না। হ্যাঁ, এখন বাংলাদেশের মানুষ সবাই সচেতন, সবাই ফুটবলরে ফলো করে। বিশেষ করে হামজা আসার পর থেকে বাংলাদেশের ফুটবলে সবাই ভালোবাসা শুরু করছে, নতুন একটা জাগরণ হয়েছে। এই ফুটবলের জাগরণটা প্রয়োজন। হ্যাঁ, আপনার জবাবদিহিতার জায়গা থাকতে হবে, জবাবদিহি করতে হবে। আপনার কোন মানদণ্ডে ন্যাশনাল টিমে প্লেয়ার ডাকেন, কাবরেরা কোন মানদণ্ডে একটা প্লেয়ার সারা বছর মাঠের বাইরে বসে থাকে, বেঞ্চ গরম করে, সে আবার কিভাবে ন্যাশনাল টিমে কল পায়? আরেকজন ভালো পারফরমেন্স করতেছে, সে ন্যাশনাল টিমে কল পায় না। মানদণ্ডটা কি, কি কারণটা কি? সেই কারণটা আপনার জাতির সামনে ক্লিয়ার করতে হবে। শুধু শুধু আপনি ন্যাশনাল টিম ঘোষণা করতে পারেন না, শুধু শুধু কাউরে ডাকতে পারেন না, শুধু শুধু কাউরে বাদ দিতে পারেন না। মানুষ ক্লিয়ার হইতে চায় আপনি কি চান, আপনাদের প্ল্যানিংটা কি, আপনাদের এতদিন যাবৎ যে আপনারা ফুটবলের সাথে আছেন, আপনার উন্নতির জায়গা কি, উন্নতি কি হয়েছে? আর এই ক্লাবের সাথে সম্পৃক্ত বা ফেডারেশনের সাথে সম্পৃক্ত, আপনি ন্যাশনাল টিম আপনি করবেন, ক্লাব টিম আপনি করবেন, এগুলার থেকে বের হইতে হবে আগে। শুধুমাত্র ফাহমিদুলের জন্য আন্দোলন করতে হবে না, করলে হবে না, এগুলার বিরুদ্ধে কথা বলতে হবে। এগুলা চেঞ্জ না করলে আজকে ফাহমিদুল এটা শিকার হয়েছে, কালকে হবে কিরণ, তারপরের দিন হবে সাইদ, তারপরের দিন হবে সাইফুল, এইভাবে চলতে থাকবে।
তা না হলে কোনোভাবেই চেঞ্জ হবে না এগুলা। আমাদের এখন কথা হচ্ছে ফাহমিদুলকে কেন বাদ দেওয়া হলো ন্যাশনাল টিম থেকে, আমরা এটার ক্লিয়ার একটি স্টেটমেন্ট চাই। আর যারা আছে ন্যাশনাল টিমে তাদের থাকার মানদণ্ড কি, আর যারা ন্যাশনাল টিমে আছে তারা ক্লাব ফুটবলে সারা বছর মাঠের বাইরে বসে থাইকা, বেঞ্চে বসে থাইকা কিভাবে ন্যাশনাল টিমে কল পায়, এটার একটা জবাবদিহিতা আমাদের ফেডারেশনের কাছে চাইতে হবে। তা না হলে ফুটবলের উন্নয়ন কোনদিন সম্ভব না। আমি 2 দিন আগে আপনারে বলে বলে চিল্লাইলাম যে আপনি সাপোর্ট করেন, ন্যাশনাল টিম সাপোর্ট করতে হবে, সাপোর্ট না করলে ন্যাশনাল টিম আগাবে না, তাদের পিঠে হাত রাখতে হবে। কিন্তু আজকে আবার এসে কথা বলতে হয়। বিশ্বাস করেন, এগুলো কথা বলার কোনো ইচ্ছে আমার ছিল না, কিন্তু কিছু এক্স প্লেয়ার আর কিছু মিডিয়া আর কিছু সাংবাদিক যা শুরু করছে, এই দালালির শুরু করছে এই সিন্ডিকেটের পক্ষে, এই সিন্ডিকেট না ভাঙতে পারলে এই সাংবাদিক, এই মিডিয়া ওই সিন্ডিকেটের অংশ। যে কি বাহ কি সুন্দর কথা যে ফাহমিদুল একটা দেশ থেকে আসছে, তার খেলা কোচের ভালো নয় লাগতে পারে, কোচই ফুটবলের সর্বশেষ কথা। হ্যাঁ ঠিক আছে, কোচ ফুটবলের সর্বশেষ কথা, জবাবদিহিতা থাকতে হবে না, আপনার জানাইতে হবে না কি কারণে। আপনার যদি ক্লিয়ারই না করতে পারেন আপনি কি কারণে, একবার বলতেছেন ডিসিপ্লিন, একবার বলতেছেন রেডি না, বয়স কম, একবার তো বলতে পারতেছেন না তার পারফরমেন্স আমার পছন্দ হয় নাই, তাইলে আপনি কি জন্য বাদ দিবেন? এটা সিন্ডিকেট ছাড়া আর কি। এর আগেও জুলকারনাইন না কার সাথে একই কাহিনী হয়েছে ন্যাশনাল টিমে, আবার ফাহমিদুলের সাথে একই কাহিনী। আপনি এগুলার থেকে সরে আসেন, মানুষ আর বোকা নাই, মানুষ এখন চালাক হয়েছে, ইয়াং জেনারেশন এখন বাংলাদেশ ফুটবলটা ফলো করতেছে। হামজা আসার সুবাদে ইয়াং জেনারেশন ফুটবলটা ফলো করা শুরু করছে বাংলাদেশের ফুটবলরে। সো এতদিন যাদের চোখে ধুলা দিছেন এখন আর এদের চোখে ধুলা দিতে পারবেন না। এরা ইউরোপিয়ান ফুটবল ফলো করে, এরা লাতিন ফুটবল ফলো করে, হ্যাঁ, এরা Barcelona, Real Madrid, United, Man City, ওই PSG, কত বড় বড় ট্রান্সফার হইতাছে, কীভাবে কীভাবে ন্যাশনাল টিম ঘোষণা হইতাছে, কীভাবে ক্লাবের টিম ঘোষণা হইতাছে, এগুলা নিয়ে ঘাটে সারাদিন। এদের যা ইচ্ছা তা বুঝাইয়া আপনি দূরে সরাই দিতে পারবেন না। এখন একটু সাবধান হন, সিন্ডিকেটের বিরুদ্ধে সবার কথা বলতে হবে। এই সিন্ডিকেট আমরা চাই না, সিন্ডিকেট ভাঙতে হবে যেভাবে হোক। ফাহমিদুল যদি ব্যাক করাতে নাও পারে, ফাহমিদুল যদি টিমে নাও ফিরে আসে, কিন্তু এই আন্দোলন অব্যাহত থাকুক, এই সিন্ডিকেট ভাঙ্গা হোক, ন্যাশনাল টিমে পারফরমেন্স যারা করে তারা খেলুক, ন্যাশনাল টিম যেন কোটায় না হয়, কে কে বসুন্ধরার, কে আবাহনীর, কে মোহামেডানের, এইভাবে যেন ন্যাশনাল টিম সিলেক্ট করা না হয়। একজন সর্বনিম্ন কাতারের প্লেয়ারও যেন, যেমন ইংলিশ লিগে যা হয় যে একজন রেলিগেশন জোনের টিমে থাকা প্লেয়ারও যেমন ন্যাশনাল টিমে কল পায়, আবার চ্যাম্পিয়ন হওয়া টিমের প্লেয়ারও ন্যাশনাল টিমে কল পায়, বাংলাদেশে যেন তাই হয়। কারোর জন্য যেন যে বাংলাদেশে কিছুদিন আগে একটা আন্দোলন হয়ে গেল, বিশাল বড় একটা আন্দোলন যে কোঠার বিরুদ্ধে, কোঠা যেন না থাকে বাংলাদেশ ফুটবলে, এটা হলো সবার কাছে অনুরোধ। সবাই যেমন সাপোর্ট করা শুরু করছেন বাংলাদেশ ফুটবলে, বাংলাদেশ ফুটবল নিয়ে কথা বলা শুরু করছেন, সবাই এটা কন্টিনিউ করে যান, কেউ সরে যায় না। হামজা ভাই আসছে, হামজা ভাইয়ের জন্য এটা পসিবল হয়েছে, হামজা ভাইয়ের জন্য সবাই ফুটবলের দিকে নজর দিচ্ছে, এটা একটা গুড সাইন। সবাই বাংলাদেশ ফুটবলের সাথে থাকেন, উন্নয়ন সম্ভব একদিন, এই সিন্ডিকেট ভাঙতে হবে তার জন্য। ধন্যবাদ সবাইকে।